তুমি তো এদিকে আসছো। এদিকে, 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 এদিকে।
তুমি তো এদিকে আসছো। এদিকে, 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 এদিকে।
তুমি তো এদিকে আসছো। এদিকে, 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 এদিকে।
গত মাসের 25 তারিখ রাত্রিবেলা চিত্তরঞ্জন রোডে একটি চুরি হয়। তো অ্যাকর্ডিংলি আমরা গৌতম দাস, যিনি বাড়ির মালিক, ওনার কাছ থেকে একটি লিখিত অভিযোগ নিয়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে 43। তো এই ঘটনাটি সংঘটিত হওয়ার পর পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং তিনজন অফিসারকে নিয়ে একটা টিম গঠন করা হয় এবং সেই টিম অ্যাকর্ডিংলি কাজ করে। এবং পরবর্তী সময়ে গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই ঘটনায় জড়িত আছে সোহেল মিয়া, ওকে অ্যারেস্ট করা হয়। ওর কাছ থেকে দুটো চেইন এবং এক পেয়ার ইয়াররিং এগুলি উদ্ধার করা হয়। তবে এটা সম্পূর্ণ চুরির, মানে আরও কিছু বাকি আছে, আরও দু তিনটে আইটেম বাকি আছে, দু একটা আইটেম। এগুলি ওকে আজকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ডে আনার পর জিজ্ঞাসাবাদ করে বাকিগুলি উদ্ধার করা হবে। তো আর সোহেল মিয়ার সাথে যারা অ্যাসোসিয়েট আছে এদেরকেও আমরা দু একজনের নাম পেয়েছি, কিন্তু নামগুলো আমরা এখন বলবো না, ওদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
কজনকে অ্যারেস্ট করেছেন?
চুরি এখন পর্যন্ত তো শুধু সোহেলকেই অ্যারেস্ট করা হয়েছে। আর চুরি যাওয়া মালের মূল্য প্রায় 2 লক্ষ টাকা।
যাকে অ্যারেস্ট করেছেন সে কি অন্য কোনো কেসের সাথে জড়িত আছেন এরকম চুরি?
আগে দু একটা কেসই ছিল, কিন্তু মাঝখানে ওর আমরা খোঁজ খবর পাচ্ছিলাম না, কিন্তু ইদানিং দেখলাম সে আবার তার গ্যাং নিয়ে কাজ করতে শুরু করেছে।
কোন জায়গা থেকে তাকে আটক করা হয়েছে?
তাকে গোলবাজার, মহারাজগঞ্জ বাজার।
ঠিক।
তুমি তো এদিকে আসছো। এদিকে, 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 এদিকে।
এটা উপরে ওঠো।
হ্যাঁ, স্যার, তারা
গত মাসের 25 তারিখ রাত্রিবেলা চিত্তরঞ্জন রোডে একটি চুরি হয়। তো অ্যাকর্ডিংলি আমরা গৌতম দাস, যিনি বাড়ির মালিক, ওনার কাছ থেকে একটি লিখিত অভিযোগ নিয়ে আমরা একটা কেস রেজিস্টার করি, যার নাম্বার হচ্ছে 43। তো এই ঘটনাটি সংঘটিত হওয়ার পর পূর্ব থানার ওসি রানা চ্যাটার্জি এবং তিনজন অফিসারকে নিয়ে একটা টিম গঠন করা হয় এবং সেই টিম অ্যাকর্ডিংলি কাজ করে। এবং পরবর্তী সময়ে গতকালকে গোপন সূত্রের খবরের ভিত্তিতে এই ঘটনায় জড়িত আছে সোহেল মিয়া, ওকে অ্যারেস্ট করা হয়। ওর কাছ থেকে দুটো চেইন এবং এক পেয়ার ইয়াররিং এগুলি উদ্ধার করা হয়। তবে এটা সম্পূর্ণ চুরির, মানে আরও কিছু বাকি আছে, আরও দু তিনটে আইটেম বাকি আছে, দু একটা আইটেম। এগুলি ওকে আজকে কোর্টে পাঠিয়ে পুলিশ রিমান্ডে আনার পর জিজ্ঞাসাবাদ করে বাকিগুলি উদ্ধার করা হবে। তো আর সোহেল মিয়ার সাথে যারা অ্যাসোসিয়েট আছে এদেরকেও আমরা দু একজনের নাম পেয়েছি, কিন্তু নামগুলো আমরা এখন বলবো না, ওদেরকেও আমরা অ্যারেস্ট করবো।
কজনকে অ্যারেস্ট করেছেন?
চুরি এখন পর্যন্ত তো শুধু সোহেলকেই অ্যারেস্ট করা হয়েছে। আর চুরি যাওয়া মালের মূল্য প্রায় 2 লক্ষ টাকা।
যাকে অ্যারেস্ট করেছেন সে কি অন্য কোনো কেসের সাথে জড়িত আছেন এরকম চুরি?
আগে দু একটা কেসই ছিল, কিন্তু মাঝখানে ওর আমরা খোঁজ খবর পাচ্ছিলাম না, কিন্তু ইদানিং দেখলাম সে আবার তার গ্যাং নিয়ে কাজ করতে শুরু করেছে।
কোন জায়গা থেকে তাকে আটক করা হয়েছিল?
তাকে গোলবাজার, মহারাজগঞ্জ বাজার।
ঠিক।